Ai ছাড়া কিভাবে সম্ভব এত সুন্দরভাবে ভিডিও এডিটিং করা, আবার তাও যদি হয় মাত্র একটি ক্লিকে? আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে মাত্র এক মিনিটে এআই দিয়ে এরকম রোমান্টিক রোমান্টিক ছবি মাত্র একটি ক্লিকে তৈরি করে ফেলতে পারবেন আপনিও। তো এই কাজটি করার জন্য কিন্তু আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, ভিডিওটি কোনো প্রকার স্কিপ বা টেনে দেখবেন না। তো চলুন আমরা বেশি কথা না বলে আমাদের ভিডিওর মূল কাজে চলে যাই।
স্ক্রিনে আসার পর আপনাদের কিন্তু ছোট্ট একটি কাজ করতে হবে, শুধুমাত্র এইখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে দিতে হবে। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিচ্ছি। আপনাদের যদি গুগল ক্রোম ব্রাউজারটা না থাকে তাহলে আপনারা অন্য যে কোনো একটা ওয়েবসাইট ব্যবহার করতে পারেন। তারপর এখান থেকে আমরা সার্চ বক্সে চলে আসব। সার্চ বক্সে এসে আমরা সার্চ করব প্রিয় টপিক। আপনাদের সুবিধার জন্য লেখাটা আমি স্ক্রিনের উপর দিয়ে দিব। তো প্রিয় টপিক লেখার পর আপনাদের সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, এরকম একটা ওয়েবসাইট কিন্তু চলে আসবে। তো আপনারা এখান থেকে ওয়েবসাইটটি ওপেন করে দিবেন। ওপেন করার পর কিন্তু আমাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে ভাই। আসার পর আমরা যদি উপরে একটু লক্ষ্য করি, এখানে কিন্তু একটি সার্চ বক্স আছে। আমরা এই সার্চ বক্সে একটি ক্লিক করে দিব। এখানে আমরা সার্চ করে দিব এআই। লেখার পর আমরা যদি একটু স্ক্রল ডাউন করে নিচে দেখি, চার নম্বরে দেখুন, এই তো এইটার ভিতরে আপনারা একটি ক্লিক করে দিবেন। তারপর কিন্তু আমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আমরা স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাব। নিচে যেতে যেতে আমরা এই এই জায়গায় আসবো। এই জায়গায় এসে এইখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত আপনারা কপি করে দিবেন। কপি করার জন্য এখানে টিপ দিয়ে ধরে রাখলে কিন্তু কপি হয়ে যাবে, পুরোটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে কপিতে ক্লিক করবেন। এরপর আমরা একটু নিচে চলে যাব। দেখুন এখানে কিন্তু আমাদের মাঝে আরেকটি অপশন আছে, এই তো এখানে আমরা একটি ক্লিক করে দিব। ক্লিক করার পর কিন্তু আমাদেরকে গুগল প্লে স্টোরে নিয়ে যাবে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করার জন্য। অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে দিবেন, গুগল জেমিনি। আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি এখান থেকে সরাসরি ওপেন করে দিচ্ছি। ওপেন করার পর এখানে দেখুন প্লাস আইকন আছে একটা, এই প্লাস আইকনে একটি ক্লিক করে দিবেন। পরে এখান থেকে গ্যালারিতে ক্লিক করব। তারপর এখান থেকে আপনার আপনি যে ফটোটা এডিটিং করতে চাচ্ছেন, মানে যেই ফটোতে আপনার চেহারাটা বসাতে চাচ্ছেন, ওই চেহারা বসানোর জন্য আপনার যে কোনো একটি ছবি সিলেক্ট করে দিবেন।
তারপর এখান থেকে ডানে ক্লিক করবেন। এখন কিন্তু আমরা যে একটি লেখা কপি করছিলাম ওই কপিটা আমরা এখানে পেস্ট করে দিব। পেস্ট করার জন্য এখানে পেস্ট করার জন্য আমরা এখানে ক্লিক করে ধরে রাখবো। ধরে রাখলে কিন্তু পেস্ট করার একটা অপশন চলে আসবে। এই তো এই পেস্টটা আমরা ক্লিক করে দিব। তারপর এখান থেকে সেন্টে ক্লিক করে দিব। আমাদের কাজ কিন্তু শেষ। এখন আমরা যদি দেখি নিচে কিন্তু লোডিং হইতেছে। লোডিং হওয়ার পরেই কিন্তু আমাদের ছবিটা এডিটিং হয়ে অটোমেটিকলি চলে আসবে। আমরা এখানে দশ সেকেন্ড অপেক্ষা করতে হবে। দশ সেকেন্ডের মধ্যেই কিন্তু আমাদের ছবিটা চলে আসবে। তো বন্ধুরা, এখন আমরা একটু স্ক্রল ডাউন করে নিচে চলে যাব। দেখুন আমাদের ছবিটি কিন্তু একদম অসাম রোমান্টিকভাবে কিন্তু আমাদের ছবিটা চলে আসছে। দেখুন চেহারা কিন্তু হুবহু মিল, একশো থেকে নিরানব্বই পার্সেন্ট ভাই মিল থাকবেই। তো দেখুন ছবিটা ঠিক এইভাবেই কিন্তু আপনিও খুব সহজেই এরকম একটি ক্লিক করেই কিন্তু আপনিও এরকম ফটো এডিটিং করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।